Good morning everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত জানিয়ে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। আর এই যে সকালবেলা দেখো বিছানা গুছানো হয়ে গেছে, মা চিকেন রান্না করছে, তো আমি একটা দরকারে গিয়েছিলাম আর কি, তো তারপরে এসে দেখি তোমাদের দাদাভাই বিছানাটা তুলে দিয়েছে। বাহ, ভালোই হলো। এখন আমি ঘরটা ঝাড় দেবো, ঘরও মানে ঝাড় দেওয়া হয়নি, অনেকটা লেট হয়েছে উঠতে। তো যেটা বলছিলাম তোমাদের এর আগেও বলেছি যে রাত্রেবেলা ঘুম আসতেই চায় না, 3টের পরে ঘুমাই। তো সেই জন্য কালকে ভেবেছি যে রাত যেহেতু হয়ই, মানে শুলেও মানে ঘুমানোর চেষ্টা করলে ঘুম হয় না, তাই ভিডিওর কাজটা করেই রেখেছিলাম। তো সেই কারণে তারপরেও রাতে আর কি 3টে 3:30 নাগাদ ঘুমিয়েছি, তাই অনেকটা বেলা করেই উঠেছি, ভিডিওর কাজটাও ছিল না সকালে। আর এখন আমি সকালে ড্রাই ফ্রুটসই শুধু খেয়েছি, খেজুর আর আমন্ডস খেয়েছি। আর মা বললো তাহলে আর ব্রেকফাস্ট করতে হবে না, গরম গরম ভাতই খেয়ে নাও এখন। তো সবাই মিলে এখন গরম গরম ভাতই খেয়ে নেবো, কারণ এখন খিচুড়ি ডিম টিম এটা ওটা খেলে আর খেতে পারবো না, সেই দুপুর 2টো 2:30 3টে বেজে যাবে খেতে খেতে। আর এখন একদম গরম গরম ভাত আর মাংসের ঝোল দিয়ে খাওয়ার একটা মজাই আলাদা। তো সেই কারণে ওয়েট করছি সবাই, এখন শুধু মা তরকারিটা নামাবে, তারপরে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। যে তোমার দাদাভাই বাইরে বসে রয়েছে, ওই তাকাও, রান্নাঘরের সামনে বসে রয়েছে কেন? খাবা কখন তার অপেক্ষায়? হ্যাঁ হ্যাঁ, কি বললা?
খিদে পেয়েছে, ভাত খাবো।
তার জন্য রান্নাঘরের সামনে দরজার দিকে মুখ দিয়ে বসে রয়েছে, কখন রান্না হবে, তাই তো?
তাই তুমি তো ঘর ঝাড় দিচ্ছ, তার জন্য আমি বাইরে ঘরের ধুলো হচ্ছে, তাই বাইরে বসে রয়েছি।
তাই তো মনে হচ্ছে। বাবা। আর এই দেখো এদিকে মাংসের ঝোল ফুটছে, এখনো হচ্ছে, মানে এখনো রেডি হয়নি, তারপর তোমাদের দেখাবো।
চলে এসেছি আমি এখন ভাত বেড়ে দিতে, আর সবাই মিলে একসঙ্গে একদম গরম গরম মাংস ভাত খেয়ে নেব। আর তোমাদের দাদাভাই বলছে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, কারণ ও একটু কষা মাংস দিয়ে, মানে মাংস কষা সঙ্গে গ্রেভি দিয়ে ভাত খাবে আগে, তারপরে ঝোল দিয়ে খাবে। আর এইদিকে দেখো মিষ্টি কুমড়ো ভাজা করা হয়েছে, আর এই হচ্ছে একটুখানি কষা মাংসের গ্রেভি আর মাংস। তো এটা তোমাদের দাদাভাইকে একটু দিয়েছি, মা একটু খেয়েছে, আমিও একটুখানি খেয়েছি। আর এই হচ্ছে মাংসটা সবে মা নামিয়ে নিয়ে আসলো। আর আমরা কিন্তু পরিবারের সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করতে বেশি ভালোবাসি, সেটা দিনে কখনো কখনো কাজের জন্য সম্ভব না হলেও রাতে তো অবশ্যই খাই।
তো সবাই মিলে ভাত টাত খাওয়া হয়ে গেছে, আর তারপরে শুয়েই ছিলাম। এই যে এখন ও একটু একটা আপেল কেটে দিল, আপেলটাই খেয়ে নেব। তোমার দাদাভাই গিয়েছিল মোড়ে,
ও, আমার এই বাইরে থেকে গন্ধটা খুব ভালো লাগে।
আমি বলেছিলাম যে আমার একটুখানি সেই কালাকাত খেতে ইচ্ছে করছে সে, হ্যাঁ, তো সেই জন্য ও নাকি দোকানে গিয়ে বলেছে কাঁচাগোল্লার থেকে কালাকাতটা টেস্টি বেশি হবে, তাই নিয়ে এসছে।
কালাকাঁদ না, কাঁচাগোল্লা। কালাকাঁদ আনিনি আমি, কাঁচাগোল্লাই নিয়ে এসেছি।
ও তাই, আচ্ছা আচ্ছা, সেই জন্য নিয়ে এসছে।
হুম
আর সবার জন্য নিয়ে এসছে সিঙ্গারা, মানে আমিও খাবো।
হুম।
তো এই যে গরম গরম সিঙ্গারা, আর আমাদের এখানে তো মিষ্টির দোকান আছে মোড়ে, তো সেখানে দুপুর থেকেই ভাজে বলো গরম গরম সিঙ্গারা, একদম গরম পুরো, মানে ভিতর তরকারিটা একদমই গরম।
হ্যাঁ, পুরো গরম, খাওয়া যাচ্ছে না।
তো চলো খাবো, আর বাইরে ভাইকে, মাকে, বাবাকে সবার জন্য দিয়েও আসি প্লেটে করে, তারপরে গরম গরম সামোসা খাবো। চলে আসলাম আবার অনেকটা সময় পর। তো অনেক দিন ধরে ভাবছি কুলমাখা খাবো, তোমাদেরকেও বলছি কুলমাখা করবো কুলমাখা করবো, কিন্তু সেটা করাই হচ্ছে না, আলসি করে করে। মানে খেতে পারবো কিন্তু আলসি, যে মাখাতে হবে, ওটাকে বাটতে হবে, ছেঁচতে হবে, মাখাতে হবে। যাই হোক চলো ফাইনালি আজকের মানে এর আর যদি দেরি করি হয়তো আমার আর কুল মাখা হবেই না, ডেলিভারির সময় চলে যাবে, তারপর আর খেতে পারবো না। তো আমার মা অল্প কয়েকটা কুল পাঠিয়েছে, টক কুলোগুলো, তো সেই কুলগুলোই মাখা করবো, কারণ কুলগুলো এত টক, আর মানে কুলের যে একটা পারফেক্ট টেস্ট সেটা ওই কুলগুলোতে আছে। মানে দেখবে কুলেরও বিভিন্ন রকম টেস্ট হয়, তো তার মধ্যে ওই কুলটা খুব মানে টেস্টি কুলটা। তো চলো, আর <clears throat> আমাদের বাড়িতে অনেক কুল রয়েছে যেহেতু, সেই জন্য বেশি পাঠাইনি, কিন্তু আমার মানে সেটা খুব ভালো লেগেছে যে কুলও পাঠিয়েছে, সেই কুলগুলো খুব টক। তো চলো দেখো এখানে কত কুল রয়েছে, এই কুলগুলো কিন্তু সব শুকিয়ে গেছে। এগুলো কিন্তু আচার করলে খুব ভালো লাগবে, মানে আচারের জন্যই, এখন আর আচার ছাড়া আর কিছু করা যাবে না। আর এক হয় কুলগুলো শুকিয়ে বয়ামে রেখে দিলে পরে কিন্তু গরমের সময় হয়তো টক ডালও খাওয়া যাবে। তো কুল দিয়েও আমি দেখেছি অনেকে টক ডাল খেতে, সবসময় তো আমের সময় থাকলেও আম মানে পাওয়া যায় না, তো যেগুলো স্টোর করে রেখে রেখে দেওয়া যায়, টক তেঁতুল কুল এগুলো দিয়ে কিন্তু টক ডাল খেতে খুব ভালো লাগে।
হুম হুম।
এই দেখো আমি এই কটা কুলই মাখা করবো, আর কিন্তু কাঁচাও খেয়ে নিয়েছি লবণ দিয়ে, মানে এত ভালো লেগেছে, তো সেই জন্য অল্প কটাই কুল মাখা করব। আর আমি এগুলো ভালো করে বোটা ছাড়িয়ে নিয়েছি, ধুয়েও নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়েছি। ঝাল অল্প বেশি দেবো না, আর যদি একটু লাগে একটু গুঁড়ো দিয়ে দেবো। হয়ে গেছে কুলগুলো, আর কয়েকটা লঙ্কা থেতো করা। এবার এর মধ্যে একটু মশলা দিতে হবে, মশলা মানে একটু নুন চিনি দিতে হবে, তারপরে চলো এবার এটাকে মাখা যাবে, মাখা হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, এমনি নর্মাল লবণ দিলাম, একটুখানি বিট লবণও দেবো। বিট লবণের একটা আলাদা টেস্ট আছে, মানে এটা দিলে মাখামাখিতে টেস্ট হয় বেশ। মাখার পরে আবার বুঝবো, তখন দেবো, বেশি হয়ে গেলেই সমস্যা।
আর দেবো একটুখানি চিনিও দিয়ে দিই। এবার মাখার পরে দেখবো কেমন, মানে কি লাগবে না লাগবে।
কুলটা ভালো করে মাখবো, তারপরে আমি খাবো, মা খাবে আর ভাই খাবে। তোমাদের দাদা ভাই খুব একটা পছন্দ করে না, তবে জানি কুল মাখাটা একদমই অসময় হয়ে যাচ্ছে এখন খাওয়া।
রেডি? এই দেখো কুল মাখা।
কিন্তু বুঝতে পারছি না যে কি লাগবে। কিছু না, খালি একটু নুন, চিনি আর লঙ্কা।
চলো। নাচে নাচে তুমি গান করছো? গান করছো? গান করছো তুমি? বলো হাই হাই। আরে বাবা, আরে বাবা, তুমি আমাকে টেনে নিয়ে যাচ্ছ? আরে বাবা, আচ্ছা আচ্ছা।
আজকের ভিডিওটাও না অন্যান্য বেশ কিছু দিনের মতন শুধু খাওয়া খাওয়া ব্লগ হয়ে যাচ্ছে সকাল থেকে। এটা খাওয়া সেটা খাওয়া, মানে মাংস ভাত খাওয়া, তারপরে হাবিজাবি খাওয়া আর কি, তার মধ্যে কুল মাখা খাওয়া, সিঙ্গারা খাওয়া, তো খাওয়া খাওয়া করে দিনটা কাটছে। আর এখন আমার দিনগুলো ওভাবেই কাটে, কারণ এখন তো আর কোথাও যায় না, কোথাও তেমন কিছু এক্সট্রা কিছু করা যায় না, তো সেই জন্য শুধু কখন কি খাওয়া দাওয়া হবে সেগুলোই চলে। আর তোমার দাদা ভাই বলছিল যে ম্যাগি খাবে, মানে আমার ইচ্ছা থেকে আজকে ওর ইচ্ছাটাই বেশি করেছে, তো সেই জন্য আমাকে বলছে তোমাকে আজকে আমি ডিম দিয়ে ম্যাগি করে খাওয়াবো, তাই তো?
হ্যাঁ,
মানে আমি কিন্তু বলিনি, ওই বলেছে, তো ও আমায় করে খাওয়াবে বলছে। তো আমার একটু সন্দেহ হলো যে কেমন করে কি করে ফেলবে, সিস্টেম জানে গ্যাসে বা দেখো কেমন খাচ্ছে, কেমন হচ্ছে সেটা বলো।
মারাত্মক। তারপর আবার ডিম দেওয়া, মানে কি যে বলবো, আলাদাই।
তো ও যে আলাদাই ব্যাপার। তো যেহেতু মানে ডিম দিয়ে, মানে নর্মালি ম্যাগি তো আগে জল দিয়ে করাটা খুবই ইজি, তো ভাবলাম ওর কথা শুনে মনে হলো, বলছে আর একটা পাত্র নিয়ে আসো, মানে ও ডিমটা ভেজে তুলে রাখবে, তারপরে আর একটাতে, হ্যাঁ ওটা পরিষ্কার পরিচ্ছন্ন না, ওটা হচ্ছে মানে আরো বেশি মানে ইয়ে করা, মাখামাখি করা।
আমার কাজ পরিষ্কার পরিচ্ছন্ন।
একটা বাটি দাও, ডিমটাকে ফাটিয়ে রাখবে তার জন্য, তারপরে আর একটা পাত্র লাগবে ডিমটা ভাজার জন্য, আর একটা পাত্র লাগবে ম্যাগি বানানোর জন্য। তো এরকমও যতগুলো পাত্র জোগাড় করতে বলেছে, তাই আমি বললাম যে থাক তোমাকে আজকে করে খাওয়াতে হবে না, আজকে আমি তোমায় করে খাওয়াচ্ছি, তুমি দেখে নাও, নেক্সট একদিন আমাকে করে খাইও। তো আমি এই একটা প্যানের মধ্যে সবকিছু কমপ্লিট করেছি, তাই তো? এটাতেই সবকিছু হয়েছে। আর ওকে দিয়েছি, খাচ্ছে, আর আমিও একটু খাবো। তো এই যে আজকে ডিম দিয়ে একটু ম্যাগি করেছি, কিছুই না, জাস্ট ডিম অ্যাড করা, একটু পেঁয়াজ কুচি দিয়েছি।
আমরা এখন ম্যাগিটা খেতে খেতে ভিডিও দেখছিলাম ল্যাপটপে, আর সেটা হচ্ছে হসপিটাল ব্যাগ রেডি করার ভিডিও, মানে কি কি আমাদের জিনিসপত্র শপিং করতে হবে এবং ব্যাগ রেডি করতে হবে কি কি জিনিস নিয়ে। আর হ্যাঁ, তোমরা আমাকে প্রচুর মানুষ কমেন্ট করছো, আমার দিদি ভাইরা এবং বোনেরা, সত্যি আমি যে কি খুশি হয়েছি, মানে তোমরা আমাকে এত সাজেশন দিয়েছো, ভীষণ হেল্পফুল হয়েছে, তাতে আমার অনেক কিছুই মাথায় ছিল না যেগুলো তোমরা ধরিয়ে দিয়েছো। তো thank you so much সবাইকে এত ভালো ভালো কমেন্ট করার জন্য এবং আমাকে সাজেশন দেওয়ার জন্য।
চলে আসলাম আবার রাত্রি 11:30টার সময়। এখন বাজে হচ্ছে রাত 11:30।
আর আমাকে আবার এখন এত রাতে সেজেগুজে দেখে ভাবছো যে কী ব্যাপার, এত সাজুগুজু কেন করেছি। আসলে আমার একটা ভিডিও শ্যুট ছিল, প্রমোশন ভিডিও শ্যুট ছিল, তো সেটা করার জন্য রেডি হয়েছিলাম। রেডি বলতে এই যে ড্রেসটা পরেছি, এটা কিনেছিলাম, দার্জিলিং গেছিলাম, তো সেই উদ্দেশ্যেই কেনা হয়েছিল, আমাদের এখান থেকেই কিনেছিলাম। তো আর এটা আমার একটা গানের ভিডিওতেও আর কি আছে এই ড্রেসটা পরে, প্লাস শর্ট ভিডিও তো আছেই। তো এটা ওই জন্য আমার অনেক প্রিয় একটা পোশাক, এটা একটা টপ। আর খাওয়া দাওয়া এখনও করা হয়নি, কারণ তখন না আমার খিদে পাইনি। আর সবারই খাওয়া হয়ে গেছে, 10:30 নাগাদই সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছিল, শুধু আমি একাই বাকি রয়েছি। তো এখন আমি চট করে গিয়ে খেয়ে নেব। আর তখন না খিদে খিদে পাচ্ছিল না, তো খিদে না পেলে আর মানে খাওয়া যায় না, তার উপর একটা চাপ ছিল মাথার উপরে, তাই আমি একা একা বসে শ্যুটটা করে নিলাম। আর তারপরে একটুখানি, তারপরেও অনেকক্ষণ আগে হয়ে গেছে, তারপরে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। তো চলো আগে চেঞ্জ করে নিই, তারপরে খাওয়া দাওয়া করতে যাব। তো এই হচ্ছে ড্রেসটা। আর এটা যখন কিনেছিলাম বা যখন পরেছিলাম তখন কত রোগা ছিলাম, আর এখন কত মুটুস হয়ে গেছি। তো এখন এটা একটু হতেই হবে, এটাই তো মানে প্রেগনেন্সি, মানে প্রেগনেন্ট তা না হলে সেটা বোঝা যাবে কী করে, তাই না? তো এখন কিন্তু আমি অনেকটাই মোটা হয়ে গেছি। তো চলো চেঞ্জ করে নিই। তো আমি খাবারটা ঘরেই নিয়ে চলে আসলাম, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়বে, তো সেই জন্য ভাবলাম যে ঘরেই নিয়ে আসি, ঘরে বসে বসে খেয়ে নিই। আর আবার কয়েকটা মাজার ছিল, ওই তখন সন্ধ্যাবেলা ম্যাগি টেগি করা হয়েছিল, তো সেটা না মাজলে আবার রাতের বেলা দুধ গরম করতে পারবো না যখন খাবো শোয়ার আগে, তো সেগুলো আগে মেজে টেজে নিলাম, তাই আরেকটু দেরি হয়ে গেলো। তারপরে ভাতটা বেড়ে নিয়ে চলে আসলাম। আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই রাত্রেবেলা কী মেনু রয়েছে, মা কি রান্না করেছিল। রাতে মা রান্না করেছে গরম ভাত, মুসুর ডাল সিম দিয়ে আর মিষ্টি কুমড়ো সেদ্ধ। তো এগুলোই ছিল মেনু। আর মিষ্টি কুমড়ো ভাজাটা দুপুরের ছিল, আর ডিম সেদ্ধটাও আগে করা ছিল। তো এগুলো আমি অ্যাড করে নিলাম, মানে ডিমটা অ্যাড করে নিলাম রাতের ডিনারে। চলো খেয়ে নিই।
গরম ভাতে বেশ ঝাল ঝাল করে যে কোনো সেদ্ধ মাখা দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ লাগে। তবে হ্যাঁ, একটা সময় ছিল যখন এটা ছিল না, মানে বিয়ের আগে বিশেষ করে বাবা মাকে দেখতাম যে কোনো সেদ্ধ, মানে শুধু আলুই না, মানে কাঁচকলা বলো, পেঁপে বলো, মিষ্টি কুমড়ো বলো, গাঠি কচু বলো, সব কিছুই কি সুন্দর ঝাল ঝাল করে মেখে খেত। আর সেগুলো দেখে পুরো মানে নাক সিটকোতাম যে কি সব যে সেদ্ধ খাচ্ছে। তবে সেগুলোর স্বাদ এখন যেন খুব ভালোভাবে বুঝতে পারছি, কারণ এখন এগুলো খাওয়া শিখে গেছি আর খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আমি ভাতটা খেয়ে নিই আর ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন রয়েছে চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি, চটপট সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো, টাটা, গুড নাইট।